করতে চাইছিলাম, কেউ আমার কথা শোনে না কেন? এই ভলান্টিয়ার, মঞ্চের সামনে ফাঁকা না করলে আমরা কি ঘোষণা দেবো? কোন
এখন যে প্রতিযোগিতা হবে, এই ঘোড়ার নাম কি? ঘোড়ার নাম কি? ঋতুর রাজা। দেখতে পাচ্ছেন ঋতু রাজা।
কাজলি, হালিমার কাজলি ঘোড়া, হালিমার কাজলি ঘোড়া এবং কিংরাজ, এই দুটি ঘোড়ার খেলা হবে এখন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই ঘোড়ার নাম কি? নাম কি? স্বপ্নের রানী, স্বপ্নের রানী এবং
রানীর কিংরাজ মঞ্চের সামনে তাড়াতাড়ি নিয়ে আসুন।
স্বপ্নের রানী চলে আসছে। স্বপ্নের রানী এবং ঋতুরাজ, খেলা শুরু হয়ে গেল।
এবার হালিমা এবং কাজলি। ঋতুর রাজা বনাম স্বপ্নের রানী, এই দুটি ঘোড়ার খেলা হচ্ছে।
বিশাল বড় মাঠে এক জায়গা থেকে দেখানো সম্ভব নয়।
দর্শক বন্ধু, আপনারা করতালিতে উৎসাহিত করবেন।
ঘোড়া ছুটে চলছে, সমান গতিতে চলে চলে আসছে, দেখতে পাচ্ছেন। ঋতুর রাজা এবং স্বপ্নের রানী ছুটে চলছে, দেখতে পাচ্ছেন সমান তালে ছুটে চলছে ঋতুর রাজা এবং স্বপ্নের রানী। ঋতুর রাজা এবং স্বপ্নের রানী সমান তালে ছুটে চলছে, মাঠ ঘুরে আবারও চলে আসছে। সমান সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ঋতু রাজা এবং স্বপ্নের রানীর মাঝে। এই মুহূর্তে প্রতিযোগিতা চলছে ঋতুর রাজা এবং স্বপ্নের রানীর মাঝে, সমান সমানে চলছে, সমান সমানে চলছে, দেখতে পাচ্ছেন।
আপনারা মাঠের বাইরে চলে আসুন।
দেখতে পাচ্ছেন সমান সমানে চলছে, সমান সমানে চলছে।
ঘোড়াগুলো মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
স্বপ্নের রানী খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে, ঋতু রাজা পিছিয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিজয়ী হয়ে গেছে স্বপ্নের রাজা, স্বপ্নের রানী, স্বপ্নের রানী, স্বপ্নের রানী বিজয়ী হয়ে গেছে, স্বপ্নের রানী।
কাজলি, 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 হালিমা, হালিমা।
বিজয় সিং, হালিমার সাথে বিজয় সিং খেলবে, হালিমার সাথে বিজয় সিং।
ঋতু রাজা আস্তে আস্তে ছুটে আসছে, ঋতু রাজা পিছিয়ে পড়েছে।
অগ্নি তুফান বনাম কিংরাজ, অগ্নি তুফান বনাম কিংরাজ।